তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের উচ্চ মাধ্যমিক এইচএস অর্থাৎ তোমাদের ফাইনাল এডুকেশন যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিও আমরা আলোচনা করব। ঠিক আছে, দু হাজার ছাব্বিশ সালের এডুকেশনের প্রশ্নপত্র, শিক্ষাবিজ্ঞানের প্রশ্নপত্র ফোর সেমিস্টার তোমরা দেখে নাও এবং সঠিক উত্তর তোমাদেরকে দেওয়া হয়েছে এই ভিডিওতে, তোমরা একটু দেখে নেবে। তো সবাইকে লাইভ ক্লাসে স্বাগতম। তোমাদের এডুকেশন কোশ্চেন পেপার অফিসিয়াল যে ফাইনাল যে কোশ্চেন পেপার তোমরা এক্সাম দিয়েছো সেই কোশ্চেন পেপারটি আমরা আজকের ডিসকাস করছি। চলো, তো তোমাদের সবাইকে লাইভে স্বাগতম। প্রথমে আমরা প্রশ্নপত্রটি একটু দেখে নিই। চলো আমি স্ক্রল করে তোমাদের প্রশ্নপত্রটি একটু দেখিয়ে দিই, তারপরে আমরা আসবো উত্তরে। ওকে, দেখো, okay, education two thousand twenty six new syllabus semester four. তো তোমরা ভিডিওটি শেয়ার করো, যারা লাইভে রয়েছো তোমরা ভয়েস ঠিকঠাক শুনতে পাচ্ছ কি একটু ইয়েস জানাবে। তোমরা যারা লাইভে রয়েছো একটু কমেন্ট করো যে সাউন্ড ঠিকঠাক আছে কি, তাহলে একটু ইয়েস করো। ওকে, চলো দেখো, তোমাদের পরবর্তী যারা ভাই বোন আছে তাদের কিন্তু এই প্রশ্নপত্রটি খুবই উপকৃত হবে, তাই ভিডিওটি শেয়ার করবে। ওকে, তো বলো এডুকেশন কোশ্চেনটি তোমরা এক্সাম দিয়েছো, তোমাদের এক্সাম কেমন হয়েছে? যারা লাইভে রয়েছো অবশ্যই ভিডিওটা লাইক করো। চলো তোমরা বলো এক্সাম তোমাদের কেমন হয়েছে একটু জানাও। যারা লাইভে রয়েছো একটু জানাও তোমাদের এক্সাম কেমন হয়েছে। ওকে, দেখো প্রশ্নগুলো তোমাদের খুবই খুব খুব ভালো হয়েছে এবং আমাদের শর্ট প্রশ্ন সাজেশান দিয়েছিলাম, সেই শর্ট প্রশ্ন সাজেশানে তোমাদের প্রশ্ন খুবই ভালো হয়েছে এবং আমাদের যে শর্ট প্রশ্ন সাজেশান দিয়েছিলাম সেই শর্ট প্রশ্ন সাজেশান কিন্তু কমন এসেছে।
চলো, তো প্রশ্ন দেখে নাও, ঠিক আছে? তো যারা লাইভে রয়েছে একটু কমেন্ট করো। চলো দেখো পাঁচ নম্বরের প্রশ্ন। তার আগে তোমরা দু নম্বরের উত্তরগুলো একবার দেখে নাও, ওকে? চলো দু নম্বরের দু দু নম্বরের যে উত্তর দেখো, আচরণ অনুযায়ী শিখনের সংজ্ঞা দাও, ঠিক আছে? একের এ দেখো, আচরণবাদ মতে শিখন হলো অভিজ্ঞতা ও অনুশীলনের ফলে আচরণ স্থায়ী পরিবর্তন। আচরণবাদী মনোবিজ্ঞানীরা মনে করেন পরিবেশের উদ্দীপক ও প্রতিক্রিয়া রেসপন্স এর মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠার মাধ্যমকেই শিখন ঘটে। অর্থাৎ শিখন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে অনুশীলন ও পুনরাবৃত্তির ফলে ব্যক্তির দৃশ্যমান আচরণে পরিবর্তন আসে। ওকে, তো অন্তর্দৃষ্টি দেখো, অন্তর বিয়ের দাগে যে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল কি, তোমাদের দুটোর মধ্যে একটি করতে হয়েছিল। অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো এমন এক ধরনের শিখন প্রক্রিয়া যেখানে ব্যক্তি হঠাৎ করে সমস্যার সমাধান উপলব্ধি করতে পারে, অর্থাৎ আহা অভিজ্ঞতার মাধ্যমে সমাধান পায়। এখানে বারবার চেষ্টা, ভুল পদ্ধতির প্রয়োজন হয় না, বরং সমস্যা সম্পর্কে সামগ্রিক ধারণা থেকে সমাধান পাওয়া যায়। এই শিখন কৌশলে ব্যক্তি পরিস্থিতিকে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করে এবং হঠাৎ অন্তর্দৃষ্টি লাভের মাধ্যমে সঠিক সমাধানে পৌঁছায়। এরপরে দেখো দুয়ের দাগের যে প্রশ্ন ছিল, দুয়ের দাগে এ প্রশ্ন দেখো, হু প্রদত্ত জীবন কুশলতার সংজ্ঞা। জীবন কুশলতা হলো এমন এক গুচ্ছ দক্ষতা যা ব্যক্তিকে দৈনন্দিন জীবনের চাহিদা ও চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম করে এবং তাকে ইতিবাচক ও মানানসই আচরণ করতে সাহায্য করে। জীবন কুশলতার মাধ্যমে ব্যক্তি সঠিক সিদ্ধান্ত গ্রহণ, সমস্যার সমাধান ও সামাজিক সম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়। এরপরে দেখো বিয়ের দাগে দুইয়ের বিয়ে দেখো, মাইন্ডফুলনেস বলতে কি বোঝায়? মাইন্ডফুলনেস হলো বর্তমান মুহূর্তে সম্পূর্ণ মনোযোগ সহকারে সচেতনভাবে এবং কোনো রকম বিচার বিশ্লেষণ ছাড়া নিজের চিন্তা, অনুভূতি ও পরিবেশকে উপলব্ধি করার মানসিক এক অবস্থা। এতে ব্যক্তি অতীতের অনুশোচনা বা ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মুক্ত থেকে বর্তমান মুহূর্তে মনোনিবেশ করে।
মাইন্ডফুলনেস চর্চার মাধ্যমে মানসিক চাপ কমে, একাগ্রতা বৃদ্ধি পায় এবং মানসিক সুস্থতা বজায় থাকে। দেখো, পরবর্তী তোমাদের যে তিন নম্বরের তিন নম্বর দাগের এর যে প্রশ্ন ছিল, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের সংজ্ঞা দাও। দেখো, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান এডুকেশনাল টেকনোলজি হলো এমন একটি বিজ্ঞানভিত্তিক শাখা যেখানে শিক্ষাদান শিখন প্রক্রিয়াকে কার্যকর, সহজ ও ফলপ্রসূ করার জন্যে বৈজ্ঞানিক পদ্ধতি, কৌশল, উপকরণ ও প্রযুক্তির পরিকল্পিত ব্যবহার করা হয়। অর্থাৎ শিক্ষা প্রযুক্তি হলো শিক্ষার উদ্দেশ্য পূরণের জন্যে আধুনিক যন্ত্রপাতি, অডিও ভিজুয়াল উপকরণ, কম্পিউটার ও অন্যান্য প্রযুক্তির সুশৃঙ্খল প্রয়োগ। এর মূল লক্ষ্য কি? শিখনকে সহজে ও আকর্ষণীয় ও ফলদায়ক করে তোলা। এরপরে দেখো, তিনের দাগের যে বি দাগের প্রশ্ন তোমাদের ছিল, ই লার্নিং এর দুটি উদাহরণ দাও। শর্ট প্রশ্ন সমস্ত কমেন্ট এবং অবশ্যই কমন তোমরা পেয়েছো আমাদের সাজেশন যারা দেখেছো। চলো দেখো, ই লার্নিং হলো ইন্টারনেট বা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে অনলাইন পদ্ধতিতে শিক্ষা গ্রহণ। একটা ছোট্ট উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। অনলাইন ক্লাসের মাধ্যমে পড়াশুনো, যেমন গুগল মিট, ক্লাসরুম ব্যবহার করে ক্লাস করা হয়। তোমরা আমাদের সঙ্গে যারা অনলাইনে ক্লাস করছো তোমরা জানো, যুক্ত রয়েছো। এবং এই মুহূর্তে যারা তোমরা অনলাইনে রয়েছো, YouTube channel all tips P M, okay, তোমরা এই মুহূর্তে দেখছো all tips pm, অর্থাৎ শিক্ষামূলক ভিডিও দেখার জন্য যেমন এই মুহূর্তে তোমরা all tips pm শিক্ষামূলক চ্যানেল দেখছো, এটা হচ্ছে ই লার্নিংয়ের উদাহরণ। এরপরে চার নম্বর দাগের যে প্রশ্নটি তোমাদের এ অপশানে ছিল, রাশিবিজ্ঞানের দুটি বৈশিষ্ট্য। দেখো, তথ্যভিত্তিক বিজ্ঞান রাশিবিজ্ঞান সংখ্যাতত্ত্ব বা পরিসংখ্যানের উপর ভিত্তি করে গড়ে ওঠে। এখানে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু নম্বর দেখো, সমষ্টিগত অধ্যয়ন। এটি কোনো একক ব্যক্তির তত্ত্ব নয়, বরং বৃহৎ সমষ্টি বা গোষ্ঠীর তত্ত্ব নিয়ে আলোচনা করে। এরপরে তোমাদের চার নম্বর দাগের বিয়ের যে প্রশ্নটা ছিল, দেখো, সহগতি বলতে কি বোঝো? সহগতি হলো দুই বা ততোধিক চলকের মধ্যে পারস্পরিক সম্পর্কের মাত্রা ও দিক নির্দেশ করার একটি পরিসংখ্যানগত ধারণা। আরও সহজ করে বললে, একটি চলকের পরিবর্তনের সঙ্গে অন্য চলকের পরিবর্তন কতটা কিভাবে সম্পর্কযুক্ত তা সহগতির মাধ্যমে বোঝানো যায়। সহগতি প্রধানত তিন প্রকার হয়, তোমরা জানো, ঠিক আছে, ধনাত্মক সহগতি, ঋণাত্মক এবং শূন্য সহগতি।
চলো এরপরে তোমাদের যে অঙ্কটা করতে বলা হয়েছিল সে দাগে দেখো প্রদত্ত স্কোরগুলির মাধ্যমে মান নির্ণয় করো। ওকে, তো দেখো তোমাদের কোশ্চেনে এটা কিন্তু রয়েছে, তাই অ্যান্সারটা কিন্তু এভাবেই তোমরা নিশ্চয়ই করেছো। তাহলে এখানে দেখো অঙ্কটা দেখে নাও, ঠিক আছে। তাহলে কি হবে, টোটাল হবে এইট, সুতরাং প্রদত্ত স্কোরগুলির মধ্যম মান এইট। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সবাইকে শেয়ার করো। দেখো ডি অপশানে প্রশ্ন ছিল আয়ততলের লেখচিত্রের দুটি সুবিধা লেখো। আয়ততলের লেখচিত্র আয়ততল লেখচিত্র হলো বা হিস্টোগ্রাফ হলো এমন একটি চিত্র যেখানে ধারাবাহিক শ্রেণীবিভক্ত তথ্যকে পাশাপাশি আয়তক্ষেত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। এর দুটি সুবিধা রয়েছে। কি না, সেই সুবিধা দুটি হলো তথ্য সহজে বোঝা যায় এবং তুলনা করা সহজ। এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে প্রশ্ন ছিল, ঠিক আছে, সেই প্রশ্নের আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর দু নম্বরের প্রশ্নগুলোর উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক করো, বন্ধুদের শেয়ার করো। পাঁচ নম্বর প্রশ্ন কিন্তু তোমাদের দেখো এখানে কমন এসেছে পরীক্ষাতে, ঠিক আছে। দেখো ছ নম্বর দাগের যে কোনো দুটো প্রশ্ন রয়েছে, এখান থেকে পাঁচ নম্বরের জন্য তোমাদের একটা করতে বলা হয়েছিল। শিক্ষায় প্রযুক্তি ও শিক্ষার প্রযুক্তি বিজ্ঞানের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটা আমরা এখানে কিন্তু পার্থক্যটা আমরা তোমাদেরকে দিইনি, কিন্তু এমনভাবে দিয়েছিলাম যে শিক্ষার প্রযুক্তি ও শিক্ষা প্রযুক্তি সম্পর্ক, ঠিক আছে, তাদের মধ্যে যে গঠনগত দিক, এইগুলো কিন্তু বৈশিষ্ট্যগুলো ছিল। সেক্ষেত্রে তোমরা কিন্তু এই প্রশ্নটার উত্তর খুব সহজেই ওটা লিখতে পারবে। এরপরে এই প্রশ্নটাও দিয়েছিলাম ডিজিটাল বিপ্লব, ঠিক আছে, ডিজিটাল বিপ্লব কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো যা যা সাজেশান পেয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমন পেয়েছো। চলো দশ নম্বরের প্রশ্নতেও দেখো তোমরা কিন্তু নাইন পার্সেন্ট কমন পেয়েছো, ঠিক আছে। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছে, বাট এই প্রশ্নটা এমনভাবে আমাদের সাজেশানে ছিল যেখানে তোমরা কিন্তু অ্যান্সারটা দিতে পারছো। তো দেখে নাও আট নম্বর দেখে যে কোনো দুটি মধ্যে একটি তোমাদের করতে বলা হয়েছে, একটি লিখতে বলা হয়েছে এবং একটি অঙ্ক দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু তোমাদের বারবার বলেছিলাম যে কেন্দ্রীয় প্রবণতার যে মাপ এবং গড়, ঠিক আছে, মধ্যমা, এগুলোকে প্র্যাকটিস করে যেতে, ঠিক আছে। তো তোমাদের এই ছিল ফাইনাল পরীক্ষার এডুকেশন সাবজেক্টের উপরে সম্পূর্ণ প্রশ্ন বিশ্লেষণ করলাম এবং প্রশ্নপত্রটি তোমরা আমাদের ওয়েবসাইট এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবে। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, একটু দেখে নেবে। তোমার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে। আর যারা কলেজে পড়াশোনা করতে চাইছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অনটি অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এতক্ষণ আমাদের লাইভে থাকার জন্যে তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সামগুলো তোমার খুব ভালো হোক এই কামনায় আজকের মতন লাইভ ক্লাস এখানেই শেষ করছে। ধন্যবাদ।